আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, cq mcq মিলে পাস দিলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী পাশ করবে, রেজাল্ট অনেক ভালো হবে, এমনই একটা দাবি নিয়ে সতেরোই মে আন্দোলন করতে যাচ্ছে এসএসসি পঁচিশ ব্যাচ। এখন এই আন্দোলন কতটুকু সার্থক হবে, এই আন্দোলন কতটুকু সফল হবে, এই দাবি কি শিক্ষা বোর্ড মেনে নিবে? শুধুমাত্র cq mcq মিলে পাস না, এক দুই নাম্বারের জন্য প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট প্রচুর পরিমাণে খারাপ হয়, এ প্লাস মিস হয়। অনেকের একটা সাবজেক্টে এ প্লাস মিসের জন্য গোল্ডেন এ প্লাসটা মিস হয়, অনেকের এ প্লাসটাও মিস হয়। কারণ কি, আমরা এতটুকু সহজ ভাষায় বুঝি, যে শিক্ষার্থী উনআশি পেল সে কিন্তু আশি পাওয়ার যোগ্য, কিন্তু শিক্ষা বোর্ড তাকে আশি দেয় না। কারণ কি, এমসিকিউ ওএমআর মেশিন দিয়ে দেখা হয়, সেক্ষেত্রে দুইটা যোগ করে যদি উনআশি হয় ওইভাবে উনআশি থেকে যায়। এক নাম্বারের জন্য একটা শিক্ষার্থীর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, একটা শিক্ষার্থীর এ প্লাসটা মিস হয়ে যাবে। দুই নাম্বারের জন্য একটা শিক্ষার্থীর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। কারণ কি, এমন হাজারো ফ্যামিলি আছে, আমি যে এক নাম্বারের জন্য এ প্লাস মিস করেছি, আমি যে একজন ভালো স্টুডেন্ট, আমি আমার ফ্যামিলিকে কোনোভাবেই বোঝাতে পারবো না। কারণ কি, ফ্যামিলি ওইটা বুঝবে না। গ্রাম অঞ্চলের অনেক প্রচুর পরিমাণে ফ্যামিলি আছে, তারা শুধুমাত্র বুঝে, মানে যেহেতু শিক্ষা board A plus, A minus, golden A plus এগুলো সিস্টেম করেছে, তাদের মাথায় ওইগুলা যে আমার সন্তান এ প্লাস পেয়েছে, বাইরে গেলে সেই একটা সম্মান পাবো আমি, আমার সন্তান গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে, বাইরে গেলে সে একটা সম্মান পাবো, বা আমার সন্তান পাস করে নাই, ফেল করেছে, এই কোয়ালিটির বিষয়গুলো যে এক দুই নাম্বারের জন্য হয়, এগুলো আমি আমার ফ্যামিলিকে কখনো বোঝাতে পারবো না। কিন্তু শিক্ষা বোর্ড তো বুঝবে, শিক্ষা বোর্ড তো জানে, পড়ালেখার বিষয় সম্পর্কে শিক্ষা বোর্ডের ধারণা আছে যথেষ্ট পরিমাণে, তারা তো জানে যে এক নম্বরের জন্য একটা শিক্ষার্থী কখনো ভবিষ্যৎ নষ্ট হতে পারে না। এক নম্বরের জন্য এ প্লাস মিস কেন হবে? যে উনআশি পাওয়ার যোগ্য সে তো একজন ভালো স্টুডেন্ট, সে তো আশিও পাবে। যে আটাত্তর পাওয়ার যোগ্য সেও একজন ভালো স্টুডেন্ট, সে আশি পাবে। একটা শিক্ষার্থী তেত্রিশের ভিতর বত্রিশ পেল, সে ফেল করলো, এইভাবে তো হতে পারে না। এক নাম্বার অবশ্যই মাসবি তাকে বাড়িয়ে দেওয়া প্রয়োজন, কিন্তু এই এক নাম্বার আবার বাড়িয়ে দেওয়ার সিস্টেম শিক্ষা বোর্ডের কাছে নাই। কারণ কি, ওই যে সিকিউ আলাদা পাস, এমসিকিউ আলাদা পাস, দুইটা আলাদা আলাদা পাস হবে। সেক্ষেত্রে একজন শিক্ষক বুঝতেই পারে না যে একটা শিক্ষার্থী বত্রিশ পেলো নাকি একত্রিশ পেলো নাকি তিরিশ পেলো। এখন এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা চাচ্ছে যে এই জায়গাগুলোতে যেন সংস্কার করা হয়, এই জায়গাগুলো যেন পরিবর্তন করা হয়, অর্থাৎ সিস্টেমটাকে কিছুটা চেঞ্জ করা হয়। যদি সিস্টেমটাকে চেঞ্জ করা হয় তাহলে বাংলাদেশের টোটাল রেজাল্টের যে সিস্টেমটা এটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ যত প্রবলেম ছিল টোটাল প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। একটা শিক্ষার্থী cq mcq দুইটা মিলে পাশের সিস্টেম করলে তারা ওই ফেল নিয়ে টেনশন করতে হবে না যে দুইটা মিলে সে যদি তেত্রিশ প্লাস নাম্বার উঠাতে পারে বা তেত্রিশ উঠাতে পারে, ইজিলি সে পাশ করে যাবে। একদিন নাম্বারের জন্য যে এ প্লাসগুলো মিস হয় এগুলো আর মিস হবে না। এই জায়গাগুলো নিয়েই বা এই দাবিগুলো নিয়েই শিক্ষার্থীরা আন্দোলন করতে চাচ্ছে সতেরোই মে। আমি জানি না যে এই আন্দোলনে কতজন শিক্ষার্থী হবে, কি কি দাবি পেশ করা হবে, বা আন্দোলন কতটুকু সার্থক হবে, বা এই আন্দোলনের দাবিগুলো মন্ত্রণালয় অবধি পৌঁছাবে কিনা আমি জানি না। তবে আমি একটা কথাই বলতে পারি যে তোমরা যেহেতু সাপ্লিমেন্টারির কোনো আন্দোলন করছো না, তোমরা যেহেতু তিন বিষয় অকৃতকার্য হয়েও কোনো আন্দোলন করছো না, সেক্ষেত্রে আমি বলবো তোমাদের এই দাবিগুলো যৌক্তিক, এই দাবিগুলো যৌক্তিক, যেটার পক্ষে আমার সমর্থন থাকবে যদি বাংলাদেশের কারোরই সমর্থন না থাকে। আমি সমর্থন করছি, এইটা অনেকে নেগেটিভ মাইন্ডে নিবে। একজন বলবে যে দুই বছর পড়াশোনা করে সে পাশ করতে পারে নাই, দুই বছর পড়াশোনা করে সে পাশ করতে পারে নাই, সে এখন কি পাশ করবে?
দুই বছর পড়াশোনা করে নাই, এখন আসছে cq mcq মিলে পাশের সিস্টেম। আমি তাকে প্রশ্ন করতে চাই যে যেই শিক্ষার্থীটা যেই শিক্ষার্থী উনআশি পেল পরীক্ষায়, সেও কি দুই বছর পড়াশোনা করে নাই? সে তো পড়াশোনা করেছে। খাতা কি রোবট দেখেছে? রোবট তো দেখে নাই, খাতা দেখেছে শিক্ষক। শিক্ষক চাইলে একজনকে পঞ্চাশ দিবে, শিক্ষক চাইলে একজনকে একান্ন দিবে, একই লেখার উপর ডিপেন্ড করে একজনকে দুই কম দিল, একজনকে দুই বেশি দিল। তাহলে ওই এক দুই নাম্বারের জন্য যে এ প্লাসটা মিস করলো, সে কি সারা বছর পড়াশোনা করে নাই? আমার মনে হয় যে এই প্রশ্নটা করছে যে দুই বছর কি পড়াশোনা করলো, সে তার থেকেও বেটারভাবে পড়াশোনা করেছে। অথচ আমরা আসলে বিষয়টা বুঝতেই চাইছি না যে সারা বছর পড়াশোনা করেনি। এক দুই নাম্বারের জন্য যারা এ প্লাস মিস করছে তারা তো অবশ্যই মাসবে ভালো স্টুডেন্ট, তারা তো সারা বছর পড়াশোনা করেছে, ওদের কথা নিয়ে বাদই দিলাম। সেক্ষেত্রে দাবি যখন তুলতেই হবে, যারা cq mcq নিয়ে কথা বলছে যে দুইটা মিলে যদি পাশের সিস্টেম করা হতো, যেটা আমাদের এডুকেশন সিস্টেমে আগে থেকেই ছিল, সেই দাবিটা যৌক্তিক। এক দুই নাম্বারের শর্টের কারণে যে এই প্লাসগুলো মিস যায়, এই দাবিটাও যৌক্তিক। এই যৌক্তিক দাবি নিয়ে যদি তোমরা মাঠে নামো, সেটার পক্ষে আমার সমর্থন থাকবে। এই বিষয়ে আমি হাজারটা ভিডিও রেডি করতে রাজি আছি, যে শিক্ষা বোর্ডকে আমি মেসেজ দিব এই বিষয়গুলো নিয়ে, যে শিক্ষার্থীরা একটা যৌক্তিক দাবি তুলে ধরেছে, আপনারা একটু চেষ্টা করে দেখেন এই দাবিগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করা যায় কিনা, এগুলো নিয়ে ভাবা যায় কিনা। যদি অযৌক্তিক কোনো দাবি হতো যে তিন বিষয়ে ফেল করেও কলেজে ভর্তি হতে চাই, আমি কখনো এটাকে সমর্থন করতাম না। যদি অযৌক্তিক কোনো দাবি হতো যে আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই, আমি কখনো এটাকে সমর্থন করতাম না। কিন্তু আমি যেটার কথা বলছি বা তোমরা যেটার কথা বলছো, এটাতে আমার হান্ড্রেড পার্সেন্ট সমর্থন থাকবে এবং আমার পক্ষ থেকে যতগুলো ভিডিও দেওয়া দরকার, যতগুলো মেসেজ দেওয়া দরকার, ইনশাল্লাহ আমি দিব। এবং এই মেসেজটা তোমরা টোটাল বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে পারো ভিডিওটাকে শেয়ার করে। আমার এই মেসেজটা প্রত্যেকটা শিক্ষার্থী পাবে। সতেরো তারিখে যে তোমরা একটা কিছু আন্দোলন করতে চাচ্ছ, একটা দাবি তুলতে চাচ্ছ, এই মেসেজটাও পেয়ে যাবে এবং তোমাদের দাবিতে আসলে কি কি আছে এটাও তারা মেসেজটা পেয়ে যাবে। সেক্ষেত্রে এই ভিডিওটাকে ছড়িয়ে দাও যাতে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে ভিডিওটা পৌঁছে যায়। আন্দোলন কতটুকু মানে সাকসেস হবে আমি জানি না, তবে আমার এতটুকুই মনে হয় যে তোমরা একটা ন্যায্য দাবির পক্ষে লড়াই করছো। এই ন্যায্য দাবি সাকসেস হওয়া সম্ভব যদি সেরকম সমর্থন তোমরা উঠাতে পারো। সমর্থন বলতে তোমরা যে দুইটা দাবি করেছো, আমার মনে হয় এই দুইটা দাবির পক্ষে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থী তোমাদেরকে সমর্থন করবে, আর বিশ পার্সেন্ট শিক্ষার্থী মানে কাউকে সমর্থন করবে না, তার একবার স্টপ থাকবে। কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থী সমর্থন করবে এই জন্যই, যেমন তোমরা একদিকে যারা রেজাল্ট খারাপ করবে তাদের জন্য লড়াই করছো, অন্যদিকে যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য লড়াই করছো। সেক্ষেত্রে এই দাবিগুলো সবাই সমর্থন করতে বাধ্য। আমার পক্ষ থেকেও সমর্থন থাকবে যে যৌক্তিক দাবি তুলে ধরেছো, শিক্ষা বোর্ড এটা মানবে কিনা বা এটা সাকসেস হবে কিনা এটা পরবর্তী বিষয়। তোমরা দাবিগুলো তুলে ধরো, শিক্ষা বোর্ডের কাছে স্মারকলিপি জমা দাও, এই মেসেজগুলো বোর্ড অব্দি যাক, বোর্ড এই বিষয় নিয়ে ডিসকাস করুক, তারপরে দেখা যাবে যে এটা পূরণ হয় কিনা। ইনশাল্লাহ দাবি যদি যৌক্তিক হয় এবং শিক্ষা বোর্ড যদি বুঝে, অবশ্যই দাবি পূরণ হলেও হতে পারে। এবং সবসময় আমি তোমাদের উপর নজর রাখছি, এই বিষয়গুলো নিয়ে সবসময় খোঁজ খবর করছি। যখনই কোনো আপডেট পাবো বা আমার পক্ষ থেকে কোনো আপডেট দেওয়া থাকবে, তৎক্ষণাৎ তোমাদের বলতে হবে না, আমি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।